আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মহিলাদের যৌন উত্তেজনা বাড়ার কিছু নিয়ম কানুন আছে। এর মধ্যে একটি ট্যাবলেট আছে, যেটা হচ্ছে ফ্লিবান ট্যাবলেট, অনেকেই খেয়ে থাকেন। এটা খেলে কি হয় বা এটা খাওয়া কতটুকু যৌক্তিক বিষয় সে সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। আপনি কোন আমল করে আপনার চাহিদা উত্তেজনা বাড়াতে পারেন সে ব্যাপারে কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথম কথা হচ্ছে এই যে ফ্লিবান যে ট্যাবলেটটা, এটি আপনার পঞ্চাশ টাকা করে প্রতি পিস নেওয়া হয়ে থাকে। তো এই যে ট্যাবলেটটা আপনি খাবেন, আপনি কি কোনোদিন চিন্তা করছেন, কোনোদিন কি বুঝতে পারছেন যে এটা কেন, এটা কিসের প্রয়োজন? ডাক্তাররা বলে দেবে যে আপনার উত্তেজনা বেড়ে যাবে। তো আপনি হঠাৎ করে উত্তেজনা বাড়ালেন, কিন্তু আপনি কি জানেন আপনার শরীরে যে কত ক্ষতি হয়, মাথার মধ্যে যে কত ব্রেনে কত চাপ যে পড়ে যায়, আপনি কি বুঝেন? এই সমস্ত বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। এই আল্লাহর নিয়ামত আপনি যদি উপভোগ করতে চান, আপনাকে কিছু কিছু বিষয় আসে, এগুলা মেনটেন করতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে এই ওষুধ এগুলা না খেয়ে আপনাকে ভালো খাবার খেতে হবে। আপনাকে শক্তিবর্ধক যে খাবারগুলো আছে এই খাবারগুলো খেতে হবে। আপনার পৃথিবীর সমস্ত ডাক্তার যদি একসাথে আপনি জমা করেন, সমস্ত কবিরাজকে যদি একসাথে জমা করেন, আমার কথাকে যদি কেউ ফেলতে পারে আমি তাকে পুরস্কৃত করব। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, সঠিক কিছু খাবার আছে এগুলো খেতে হবে। আমি খাবারের নামগুলো বলে দিচ্ছি। এর মধ্যে এক নাম্বার হচ্ছে, এক নাম্বারের তালিকায় তা হচ্ছে আপনার খেজুর। খেজুর যদি কেউ খায় তার সমস্ত প্রোটিন তার শরীরের মধ্যে চলে আসে। দুই নাম্বার হচ্ছে দুধ, তিন নাম্বার হচ্ছে ডিম, চার নাম্বার হচ্ছে কলা, পাঁচ নাম্বারে যে বিষয়টা আপনাদেরকে বলবো তা হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলা আমরা অনেকেই চিনি, অনেকেই চিনি না। কাঁচা ছোলা হচ্ছে এমন একটা জিনিস যেটা দোকানে পাওয়া যায়। এটা রাতে ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন এবং পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম করবেন, ঘুমাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো কিছু খেতে হবে না। অযথাই এইসব ওইসব বড়ি খেয়ে জীবন ধ্বংস করবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।